সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে যে প্র্যাকটিক্যাল রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ভাইভাতে কি কি কোশ্চেন আসবে। সাধারণত আমরা বিভিন্ন কলেজে এক্সটার্নাল হিসেবে দায়িত্ব পালন করতে যাই এই ব্যবহারিক পরীক্ষা ছাত্রছাত্রীদের নেওয়ার জন্য, সেখানে আমরা কোশ্চেন করে থাকি। স্বাভাবিক নিয়মে তোমাদের যে সকল এক্সপেরিমেন্ট তোমরা কলেজে করেছ অথবা তোমাকে যে এক্সপেরিমেন্ট করতে দেওয়া হবে সে সকল বিষয়ের উপরে ম্যাক্সিমাম ভাইভাতে কোশ্চেন করা হয়। এছাড়াও তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যে টেক্সট বই আছে রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এখান থেকেও কোশ্চেন করা হতে পারে, বাট এটা খুব সীমিত, লিমিটেড। এটা টিচার টু টিচার ভেরি করে। কিন্তু তোমাদের যে প্র্যাকটিক্যাল করতে দেওয়া হবে সেটা থেকে ম্যাক্সিমাম কোশ্চেন হবে। যেমন তোমরা ধরো তোমাদের ফার্স্ট পেপারে তোমাদের দুইটা এক্সপেরিমেন্ট আসবে। একটি এক্সপেরিমেন্ট হলো অক্সালিক অ্যাসিডের দ্রবণ তাপ নির্ণয় করো, আরেকটি এক্সপেরিমেন্ট হবে অজৈব লবণের ক্ষারীয়মূলক ও অম্লীয়মূলক শনাক্ত করো। সেকেন্ড পেপারে আসবে প্রমাণ সোডিয়াম কার্বনেট দ্রবণ দ্বারা HCl এর ঘনমাত্রা নির্ণয় করো। আর আসবে এখানে একটি, দুইটি, তিনটি, চারটি কার্যক্রমূলক আছে, এটা শনাক্ত করো। ম্যাক্সিমাম ভাইভাতে তোমাদের স্যারেরা কোশ্চেন ধরবে এগুলোর উপরে। তুমি বলতে পারো স্যার এখান থেকে কি কোশ্চেন আসতে পারে? তোমাকে বলবে যে এক্সপেরিমেন্টটা করেছো সেই এক্সপেরিমেন্টটা নাম বলো, তুমি নাম বললে সেখানে তোমার স্বভাবতই বলবে কিন্তু যে দ্রবণ তাপ কাকে বলে, দ্রবণ তাপের সংজ্ঞাটা তোমার পড়তে হবে। এরপরে তুমি দেখো অজৈব লবণের ক্ষারীয়মূলক ও অম্লীয়মূলক, তোমাকে একটা লবণ যেটা করেছো এক্সপেরিমেন্ট সেই লবণের সংকেত লিখতে বলবে। যদি তোমার এরকম একটি লবণ হয় কপার সালফেট, বলবে কপার সালফেটটি লিখো এবং একে আয়ন ফর্মে ভেঙে দাও। তুমি আয়ন ফর্মে সুন্দর করে এভাবে ভাঙবে, ভাঙার পরে তোমাকে বলবে এটা অম্লীয়মূলক কোনটি, ক্ষারীয়মূলক কোনটি। তোমরা জানো এটা হলো ক্ষারীয়মূলক, এটা হলো অম্লীয়মূলক। তোমাকে এই সকল ভাইভাতে কোশ্চেন করে থাকে। এরপর যেহেতু তোমার ক্ষারীয়মূলক আর অম্লীয়মূলক কিন্তু একটি রিঅ্যাকশনের মাধ্যমে তোমাকে প্রমাণ করতে হবে এবং কি কালার এসেছে সেটাও কিন্তু তোমাকে জিজ্ঞাসা করবে। তুমি যে রিঅ্যাকশনটা লিখেছ সেই রিঅ্যাকশনটা তোমাকে লিখতে বলবে।
তাহলে তোমরা অবশ্যই তোমাদের যে এক্সপেরিমেন্ট করবে, যে লবণটাকে দিবে সেই লবণটার দুইটা বিক্রিয়া, ক্যাটায়ন এবং অ্যানায়ন শনাক্তকরণের যে রিয়াকশন আছে সেটা তুমি অবশ্যই কালার সহ অবশ্যই ভাইবা দেওয়ার আগে শিখে যাবে। এরপর তোমাকে জিজ্ঞাসা করবে প্রমাণ দ্রবণ কি, যে দ্রবণের ঘনমাত্রা জানা থাকে তাকে প্রমাণ দ্রবণ বলে। এখানে প্রমাণ দ্রবণ হিসেবে তুমি কাকে নিয়েছো টাইট্রেশন করতে গিয়ে? Sodium carbonate. এটাকে বলা হয় প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তোমার তখন জিজ্ঞাসা করবে এখানে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনটি? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হলো সোডিয়াম কার্বনেট, আর সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। তোমাকে তখন জিজ্ঞাসা করবে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে দীর্ঘদিন রেখে দিলে এর ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় না, বায়ুর কোনো উপাদান দ্বারা আক্রান্ত হয় না, প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়, তাদেরকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। আর এর বিপরীতগুলো বলবে তাকে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যাবে না, বায়ুর উপাদান দ্বারা আক্রান্ত হবে এবং এর ঘনমাত্রা রেখে দিলে চেঞ্জ হয়ে যাবে, তাকে তুমি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলবে। এবং তোমাকে এই সোডিয়াম কার্বনেটের HCl এর মধ্যে যে রিঅ্যাকশনটা হবে সেই রিঅ্যাকশনটাও লিখতে বলে, তুমি এই বিক্রিয়াটা লিখো সমতাকরণ সহ। এই বিক্রিয়াটাও তুমি অবশ্যই মুখস্থ করে যাবে। এখন দেখো কার্যকরী মূলক, তোমাকে এখানে কার্যকরী মূলকগুলো লিখতে বলবে। তোমাকে প্রথমে জিজ্ঞেস করবে কার্যকরী মূলক কাকে বলে? যে মূলক জৈব যৌগের অণুতে বিদ্যমান থেকে এর ধর্ম ও বিক্রিয়া নির্ধারণ করে। যে মূলক জৈব যৌগের অণুতে বিদ্যমান থেকে এর ধর্ম ও বিক্রিয়া নির্ধারণ করে তাকে কার্যকরী মূলক বলে। তুমি এটা জানো অ্যালকোহলের কার্যকরী মূলক, এটা হলো অ্যালডিহাইড, এটা কিটোন, এটা জৈব অ্যাসিডের কার্যকরী মূলক। তোমাকে এখান থেকে দুইটা দিবে, যে কোনো একটি তোমার শনাক্তকরণ পরীক্ষা করতে হবে। তোমাকে জিজ্ঞাসা করবে যে অ্যালকোহল যে শনাক্তকরণ করেছো তুমি কি দিয়ে শনাক্তকরণ করেছো? PCl5, phosphorus pentachloride. তোমার কিন্তু অবশ্যই এই বিকারকটা মনে রাখতে হবে। অ্যালডিহাইড শনাক্তকরণ করেছো, কিটোন শনাক্তকরণ করেছো কি দ্বারা? 2,4-DNPH, 2,4-ডাইনাইট্রোফিনা হাইড্রাজিন দ্বারা। কেমন অধক্ষেপ পেয়েছো? হলুদ, দুইটা ক্ষেত্রেই। এরপরে তুমি নিয়েছো টলেন বিকারক বা ফেহলিন দ্রবণ। টলেন বিকারক এবং ফেহলিন দ্রবণের সাথে অ্যালডিহাইড বিক্রিয়া করে যদি তোমার টলেন বিকারক হয় তাহলে সাদা অধক্ষেপ হবে, আর ফেহলিন দ্রবণ হলে হবে লাল অধক্ষেপ। কিন্তু টলেন বিকারক এবং ফেহলিন দ্রবণের সাথে তুমি জানো কিটোন কোনো বিক্রিয়া করে না, তাহলে অধক্ষেপ পেলে বলবা অ্যালডিহাইড, আর যদি না পাও তাহলে বলবা কিটোন। তোমার এটা জিজ্ঞাসা করবে। তোমাকে 2,4-DNPH এর সংকেত লিখতে বলবে। সংকেতটা কি তোমরা জানো, 2,4-DNPH, এটা NH, NH2, NO2, এই NO2, এটাকে বলা 2,4-DNPH। এই সংকেতটা তোমাকে লিখতে বলবে। এরপর যদি কার্বক্সিলিক মূলক আসে বলবে এটা গাঠনিক সংকেত লিখো, এবং এটা তুমি কি বিকারক দ্বারা প্রমাণ করেছো? সোডিয়াম বাইকার্বনেট দ্বারা তুমি কিন্তু এটা প্রমাণ করেছো যে এখানে কার্বক্সিলিক মূলক আছে। এই বিকারকটা জিজ্ঞাসা করবে এবং এই বিক্রিয়াটাও তোমাকে জিজ্ঞাসা করবে।
যেখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বুদবুদ তৈরি হয়। এবং তোমাকে বলবে এটাকে গাঠনিক সংকেত আকারে লিখে দাও, তখন তোমার গাঠনিক সংকেত এভাবে লিখতে হবে, এভাবে লিখতে হবে কার্বক্সিলিক মূলকের গাঠনিক সংকেত। এখন এখান থেকে তোমার আসতে পারে টাইট্রেশন কাকে বলে। একটি জানা দ্রবণের সাহায্যে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করবা উপযুক্ত নির্দেশকের উপস্থিতিতে। একটি জানা দ্রবণ, জানা দ্রবণ এখানে কে? প্রমাণ দ্রবণ সোডিয়াম কার্বনেট, আর এটা হলো অজানা দ্রবণ, আর এর ঘনমাত্রা নির্ণয় করতেছো। তাহলে জানা দ্রবণের সাহায্যে উপযুক্ত নির্দেশকের উপস্থিতিতে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় বলা হয় টাইট্রেশন বা অনুমাপন। এখন তোমার টাইট্রেশন করার জন্য কিন্তু অনেকগুলো যন্ত্র দরকার হয়। তোমার পিপেট, তোমার আয়তনমিতিক ফ্লাক্স, বুরেট, এবং তোমার দরকার হয় কনিক্যাল ফ্লাক্স। এই প্রত্যেকটার ফাংশন তোমাকে কিন্তু জানতে হবে। আয়তনমিতিক ফ্লাক্সের কাজ কি, কনিক্যাল ফ্লাক্সের কাজ কি, বুরেটের কাজ কি, পিপেটের কাজ কি। বুরেটের মধ্যে কি থাকে তোমরা জানো? বুরেটের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই কি থাকে? অজানা অ্যাসিড দ্রবণ। তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি যে টাইট্রেশন করেছো, এই টাইট্রেশনের জন্য কি কি ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতি তুমি ব্যবহার করেছো। দেখো এই যে আয়তনমিতিক ফ্লাক্স, এটা দ্বারা প্রমাণ দ্রবণ তৈরি করা হয়। কার প্রমাণ দ্রবণ তৈরি করবা? Sodium carbonate. তোমাকে জিজ্ঞাসা করবে আয়তনমিতিক ফ্লাক্স দিয়ে তুমি কি করেছো? সোডিয়াম কার্বনেটের প্রমাণ দ্রবণ তৈরি করেছো। আর এটাকে বলা হয় পিপেট। বলবে তোমাকে পিপেটে কি করেছো? এই প্রমাণ দ্রবণটা আয়তনমিতিক ফ্লাক্স থেকে তুমি স্থানান্তর করেছো মেপে, মেপে নিয়ে তুমি এই কনিক্যাল ফ্লাক্সে নিয়েছো। এই কনিক্যাল ফ্লাক্সে বিক্রিয়া ঘটানো হয়। আর তুমি দেখতে পাচ্ছ এটা হলো বুরেট, এই যন্ত্রটা দেখতেছো তুমি বুরেট। এই বুরেটের কাজ হলো অজানা দ্রবণ তুমি নিবে এখানে HCl, আর এই কনিক্যাল ফ্লাক্সের ভিতরে এই অজানা দ্রবণ তুমি যুক্ত করবে, যুক্ত করে তুমি এখানে প্রশমন বিক্রিয়া ঘটাবে। আর এখানে কয়েক ফোঁটা কি দিবে তুমি বলো তো? উপযুক্ত নির্দেশক দিবে। এটা হলো টাইট্রেশনের প্রসেস। তাহলে টাইট্রেশন করার জন্য তোমার লাগে কি বলো? আয়তনমিতিক ফ্লাক্স, তোমার লাগে একটি পিপেট, একটি বুরেট এবং একটি কনিক্যাল ফ্লাক্স। এবং এই প্রত্যেকটার ফাংশন তুমি অবশ্যই অবশ্যই দেখে নিবে কোনটার কি কাজ, এটা কিন্তু জিজ্ঞেস করে তোমাদের। তাহলে এই ছিল তোমাদের ভাইবা ভয়েসে কি ধরনের কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করবে। আমি আজকে যেটুকু বললাম সেটুকু যদি তুমি সুন্দর করে দেখে যাও তাহলে অবশ্যই অবশ্যই এগুলো থেকে কমন পাবে এবং 25-এ 25 পেতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের ব্যবহারিক পরীক্ষা যেন ভালো হয় এই আশা রেখে বিদায় নিচ্ছি।